অনুজা যাওয়ার আগে দীপাকে বলে, মুখে একটু হাসি দাও প্লিজ। তারপরে দীপার মনে পড়ে যায় যে দীপককে তো ভ্যাকসিন দেওয়াতে হবে। তখনই সূর্য দীপাকে বলে, তুমি চলে গেলে আমি সোনাকে সামলাবো কি করে? সোনা শুনতে পারে, তারপরে কান্নাকাটি করতে শুরু করে আর বলে, মা আমি তোমার কাছে সবার থেকে বড়। এইদিকে ফান্টুস আসতেছে রূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়ি। অন্যদিকে সোনা আবারও কান্নাকাটি শুরু করে। সূর্য কিছুতেই সামলাতে পারে না। সোনা তারপরে রাগ করে বাইরে চলে আসে আর বলে, আমি তোমাদের সঙ্গে কোথাও যাব না। এইদিকে রূপা শুনতে পারে সোনা বলছে, মা কেন চলে গেল, আমি মার সঙ্গে যাব। তখনই কাকিয়া বলে, তুমি এবার তোমার মাকে ভুলে যাও, তোমার মা আর নেই। অনুজার মুখে এইরকম একটা কথা শুনে সোনা একেবারে চুপ হয়ে যায়। সূর্য বলে, আমি তো আছি তোমার সঙ্গে, তাহলে বলো আমরা পিকনিকে গিয়ে কি করব, নাকি গেম খেলবো? এটা শুনে রূপা ফান্টুসকে বলে, আমার মা মরে গেছে আর ওরা পিকনিকে গিয়ে আনন্দ করছে, আর ওরা ভাবছে রূপা হারিয়ে গেছে আর আমাকে একবারও খোঁজার চেষ্টা করলো না। এইদিকে ফান্টুস রূপাকে বলে, এত কাছে যেহেতু এসেছিস যখন একবার কথা তো বল। রূপা বলে, আমাকে ছেড়ে ওরা ভালো আছে, তুমি দেখতে পাচ্ছ না আমি ওদের কাছে কখনো ফিরে যাব না। আর এইদিকে দীপা সমস্ত কাজ সেরে সোনার কাছে আসলে এ তারপরে সোনা বলে, তুমি কেন এসেছো, আমি তোমাকে চাই না। তখনই অনুজা দীপাকে বলে, সোনা যখন চাইছে না, আমার মনে হয় তোমার এখানে থাকাটা ঠিক না। দীপা আবার সোনাকে বোঝানোর চেষ্টা করলে, মা তুমি যদি হারিয়ে যেতে, আমি আজ রূপাকে যেভাবে খোঁজার চেষ্টা করছি ঠিক তোমাকে সেভাবে খোঁজার চেষ্টা করতাম।